আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে ফুল গাছের প্রচুর পরিমাণে ক্ষতি করে। সদ্য তৈরি হয় এই ফুলগুলো এখন বৃষ্টির পানিতে র্যান্ডমলি ভিজে থাকলে ছত্রাকের আক্রমণ হবে এবং ব্যাকটেরিয়ায় আপনার ফুলগুলা নষ্ট করে দিবে। যেহেতু ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই সময় অবশ্যই কিছু বাড়তি যত্ন নিতে হবে। আমার এই গাছগুলা দেখছেন, এগুলা ফুল, এই গাছগুলোর ফুল ম্যাক্সিমামই ঝরে যাবে। এটা আসলে পানি এখান থেকে শুকিয়ে পরবর্তীতে আবার এই ফুলগুলা রিকভারি হতে হতে গাছ অনেক খারাপ হয়ে যাবে, গাছের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। সো ম্যাক্সিমাম ফুলই ঝরে যাবে। শুকানোর পরে, পানি শুকানোর পরে যদি অল্প কিছু সময় বা অল্প কিছু দিন পাওয়া যায় তাহলে কিছু ফুল আসতে পারে। আদারওয়াইজ এই বাগান থেকে এবছরে আমি কোনো কুল পাচ্ছি না। আমি ছেড়েই দিয়েছি, কারণ এই পানি শুকাইতে আরও কমসে কম 5 থেকে 7 দিন লাগবে। আর বৃষ্টি যদি হতেই থাকে তাহলে কয়দিন লাগবে ঠিক নাই। যাই হোক, আপনাদের যাদের কুলের প্রজেক্ট রয়েছে তারা অনুগ্রহ করে এখন একটু এক্সট্রা পরিচর্যা করুন। ছত্রাকনাশক, কীটনাশক ও ভিটামিন এই তিনটা একত্রে স্প্রে করতে হবে। ছত্রাকনাশক কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক ভালো কোম্পানির। কীটনাশক ইমিডাক্লোরোফিড আর সাইবারমেথিনের মিক্সড যে ওষুধটা ভালো মনে হয় সেটা স্প্রে করবেন। এছাড়াও পিজিআর স্প্রে করতে হবে। তো তিনটা ওষুধ একত্রে গুলিয়ে গাছে স্প্রে করে দিবেন। অবশ্যই বিকেলে, পরন্ত বিকেলে, আসরের পরে অবশ্যই মাগরিবের কিছুক্ষণ আগে স্প্রেটা করলে সব থেকে বেটার রেজাল্ট পাওয়া যায়। এটা শিডিউলে স্প্রে করতে হবে, 3 দিন পর পুনরায় আবার স্প্রে করতে হবে। ইনশাল্লাহ বর্তমান যে ফুল আছে ফুল সেফটিতে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন যে ভিডিও বা ছবিগুলো দেখছেন এগুলা আমার অন্য বাগানগুলোর ভিডিও। ঠিক আছে, আল্লাহ হাফেজ।